উফ, যা বলো তাড়াতাড়ি বলো, তুমি তো দেখছি আমার টাইমটাই লস করে দিবে। আমাকে এখনই একটা লাইভ কনসার্টে যেতে হবে, জানোই তো আমি কত বিজি মানুষ।
আজ রাত্রি 8টার সময় লাইভে এসে আমি তোমাদেরকে জানাবো আমার এই রূপের রহস্যটা কি, কিসের জন্য আমি ভিডিও করা বন্ধ করব। এটা আমার শখ, আমার অনেক দিনের ইচ্ছা আমি ভাইরাল হব। হ্যালো গাইস, আমি চলে এসেছি তোমাদের প্রিয় অ্যাঞ্জেল কুইন রুমি। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আমি জানি আমাকে দেখলেই তোমাদের মনটা ভালো হয়ে যায়। তো আমি চলে এসেছি একটা পার্টি মেকআপ করে নতুন লুকে। এই লুকে আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। আর আমার এই ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ বন্ধুরা, আজ রাত্রি 8টার সময় লাইভে এসে আমি তোমাদেরকে জানাবো আমার এই রূপের রহস্যটা কি। ওকে, টাটা, বাই।
বাবা।
যাক, ভিডিওটা বানানো হয়ে গেছে, এইবার এটাকে আমি পোস্ট করে দিই।
কি রে রুমিতা, তোর পেছনে যে আমি এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তুই একবারও আমাকে দেখছিস নি?
উফ, তোকে কতবার বলবো আমাকে রুমিতা বলে ডাকবি না। আমি হলাম অ্যাঞ্জেল কুইন রুমি, আর তুই বারবার আমার পিছনে কি করতে আসিস? ডিসগাস্টিং।
কি রে, তুই জানিস না আমি তোকে কতটা ভালোবাসি, আর তুই আমার সাথে এটা করতে পারছিস?
সর তো সর, ভালোবাসিস না ছাই। আজ পর্যন্ত একটা দামি মোবাইল কিনে দিতে পারলি না, আবার আমাকে ভালোবাসতে এসেছে। তোর ভালোবাসার ক্যাথায় আগুন। আর জানিস, আর কিছুদিন পরে আমি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় ভাইরাল হয়ে যাব। তারপর আমার লাখ লাখ ফলোয়ার্স হবে, আর সবার মুখে একটাই নাম থাকবে, Angel Queen Rumi, Angel Queen Rumi. আর শেষে কিনা তোর সঙ্গে প্রেম করব। সর এখান থেকে, ডিসগাস্টিং।
রুমি যাস না, রুমি, রুমি আমার কথাটা একটু শোন, রুমি, রুমি যাস না।
লেন ঘটক মশাই, চা খান। দেখেন ঘটক মশাই, আমার তো একটাই ছেলে, আবার আল্লাহর রহমতে আমাদের টাকা পয়সারও অভাব নাই, আবার আমার ছেলে চাকরিও করে। এবার আমার ছেলে লেগে একটা ভালো মেয়ে খুঁজে দেন।
দেখেন বোন, মেয়ের খোঁজ তো আমার কাছে সব সময়তেই থাকে, কিন্তু আপনার ছেলের ওই পাকা চুল দেখি কোনো মেয়ে তো বিতে রাজি হয়েছে না। তাহলে আমি বা কি করব? আপনার ছেলেকে যে বলছি চুলটা কালি করতে, তাও তো ও করছে না। শুধু বলছে নাকি এই চেহারা দেখে যে মেয়ে ওকে বি করতে চাইবে তাকেই ও বি করবে। তাহলে আমি বা কি করব বলেন?
দেখেন ঘটক মশাই, আপনার কথা সবই বুঝতে পারছি, কিন্তু আমি বা কি করব? আমারও তো বয়স হচ্ছে, ছেলেটার বিনা দি আমিও তো মরতে পারছি নি। তা আপনি না হয় আরেকবার চেষ্টা করে দেখেন।
ঠিক আছে বোন, চেষ্টা তো আমি করেই যাচ্ছি। এই তো আজকে একটা গ্রামে যাচ্ছি, ওইখানে একটা মেয়ের খোঁজ পেয়েছি। যদি ওই মেয়ে আর মেয়ের বাড়ির লোক আপনার ছেলেকে পছন্দ করে তাহলে ওই মেয়ের সাথে বিয়ে লাগিয়ে দেবো।
মা, মা,
এই সাহেব, এদিকে আয়।
মা, তুমি আবার বাড়িতে ঘটক দেখে পাঠিয়েছো? তোমাকে তো আমি আগেই বলেছি বারবার আমি মেয়ে দেখতে গিয়ে অপমানিত হতে পারবো না।
দেখো বাপ, আমি জানি তুমি ছেলেটা খুব সৎ, কিন্তু এই যুগে সতের দাম কেউ দেয় না, বুঝছো তো? তুমি না একবার চুলটা কালি করো, আমি যেভাবে হোক তোমার বিটা লাগিয়ে দিচ্ছি।
না ঘটক মশাই, ওইভাবে আমি বি করতে পারবো না, মানুষকে আমি ঠকাতে পারবো না। আপনাকে তো আমি বলেইছি, কোনো মেয়ে যদি আমার এই চেহারা দেখে আমাকে পছন্দ করে তাহলেই তাকে আমি বি করব।
তাহলে আর কি করবো বোন, আজকের মতন আমি উঠলাম।
ঠিক আছে ঘটক মশাই।
হ্যালো ভিউয়ার্স, আমি চলে এসেছি তোমাদের অ্যাঞ্জেল কুইন রুমি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। দেখো আমি কি দিয়ে ব্রেকফাস্ট করি। এই দেখো, এখন আমি খাচ্ছি ব্রেড আর কলা। আর তোমরা এখন কি করছো সেইটা আমাকে কমেন্ট বক্সে জানাও। আর জানো আমার এই ফিগারটাকে মেনটেন করতে কত কিছু ডায়েট মেনটেন করে চলতে হয়। আমি কিন্তু যা ইচ্ছে তাই খেতে পারি না, আমাকে প্রোটিন ভিটামিন সবকিছু মেপে মেপে খেতে হয়। এই যে এখন আমি খাবো এই কলাটা, দেখো তোমরা।
বাবা।
রুমিতা, তুই এটা কি করলি? তুই এই কলার খোসা ছুঁড়ে আমার মুখে মারলি কেন?
বন্ধুরা, একটা বিপদ ঘটে গেছে, তোমরা কিন্তু কোথাও যেও না, আমার সঙ্গেই থাকো, আমি এক্ষুনি আসছি। তার আগে টাটা। আরে যা আব্বু, তুমি আসছিল আমি দেখতেই পাইনি, তাহলে কি করব বলো?
রুমিতা, তুই কি এই ভিডিও করা কোনোদিন বন্ধ করবি নি? এইভাবে রাস্তা রাস্তায় ভিডিও করে বেড়ালে কোনো ছেলে কি তোকে বিয়ে করতে রাজি হবে?
তুমি একই বলছো আব্বু। আর বিয়ে, এখন বিয়ে কি করবে? তুমি জানো সোশ্যাল মিডিয়াতে আমি কত ভাইরাল, আমাকে সবাই এক নামে চেনে, Angel Queen Rumi, Angel Queen Rumi.
দেখ মা, এইসব কাজ করি জীবনে কোনো কিছুই হবে না। তুই এই ভিডিও করা বন্ধ কর। শোন, তার চেয়ে ভালো আমি একটা ছেলে দেখছি, দিয়ে তোর বিয়ের ব্যবস্থা করছি।
না আব্বু, আমি ভিডিও করা ছাড়তে পারবো না, যাই হয়ে যাক না কেন, পৃথিবী উল্টে যাক তবুও আমি ভিডিও করা ছাড়তে পারবো না।
কি বললি তুই? বাপের মুখে মুখে কথা? আজকের পর থেকে তুই কি করি যে ভিডিও করছিস তাও আমি দেখছি।
আব্বু আমার ফোনটা দাও প্লিজ, আব্বু ফোনটা দাও।
এই রওশন, শোন শোন, তোর সঙ্গে আমার এমার্জেন্সি একটা কথা আছে।
উফ, যা বলো তাড়াতাড়ি বলো, তুমি তো দেখছি আমার টাইমটা লস করে দিবা। আমাকে এখনই একটা লাইভ কনসার্টে যেতে হবে। জানোই তো আমি কত বিজি মানুষ, আমার কত ফ্যান ফলোয়ার্স, আর তাদের সঙ্গে দেখা করার জন্য আমাকে তো মেটআপে যেতে হয়।
আচ্ছা রওশন, তোর তো ইউটিউবে 12 মিলিয়ন সাবস্ক্রাইবার আর ইনস্টাগ্রামে তোর ভিডিওর মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তো তোর এত ফলোয়ার্স এত ভিউয়ার্স তোর কি করে হয় আমাকে একটু বলতে পারবি? আমি যে এত ভিডিও বানাচ্ছি তাও আমার ভিডিওতে ভিউ আসছে না, তাহলে আমি এখন কি করব বল দেখি?
দেখো রুমিতা বাবু, যাতে মাতা মোবাইলে যেখানে সেখানে ভিডিও বানালে ভিডিও ভাইরাল হবে না। ভিডিও বানাতে গেলে তোমাকে একটা ভালো ফোন কিনতে হবে, নাহলে একটা DSLR camera কিনতে হবে। তুমি কি সেটা পারবা? ওই ক্যামেরায় যদি তুমি ভিডিও বানাতে পারো তাহলেই তুমি ভাইরাল হবা।
তাই? কিন্তু আমি এত ভালো ক্যামেরা এখন কোথায় পাবো বল দেখি?
কোথায় আবার পাবা? তোমার আব্বাকে বলো একটা ক্যামেরা কিনে দিতে, তাহলেই তো হয়ে যাবে।
আমার আব্বু ক্যামেরা তো দূরের কথা থাকলো, আমার হাতে একটা ফুটো কানা করিও দেবে না, আর ক্যামেরা।
তাহলে এক কাজ করো, একটা ভালো বড় লোকের ছেলে দেখি বিয়ে করে ফেলো, তার কাছ থেকে পয়সাটা নিয়ে ক্যামেরাটা কিনে ফেলবা আর তাতে ভিডিও বানাবা, তাহলেই তুমি ভাইরাল হয়ে যাবা। ওকে, আমি এখন আসছি, আমার আবার দেরি হয়ে যাচ্ছে।
তাই তো, রওশন তো বুদ্ধিটাও খারাপ দেয়নি, আর বাড়িতে আব্বাও আমার বিদিয়ার লেগে উঠে পড়ে লেগেছে। এইটা করলে তো আমার সাপও মরবে আবার লাঠিও ভাঙবে না, তাহলে আমি তাই করি।
দেখেন ভাই, ছেলের টাকা পয়সার কোনো অভাব নাই, ওই শুধু একটাই সমস্যা।
কিন্তু ভাই, মেয়ে যদি তখন ছেলেকে দেখি পছন্দ না করে তখন আমি কি করব?
কি ব্যাপার আব্বু, এই ঘটক আমাদের বাড়িতে কি করতে এসেছে?
ভাই, মেয়ে যখন সামনে চলে এসছে তাহলে মেয়ের কাছে একটু মতামতটা জানা যাক।
তা আপনি ঠিকই বলেছেন। এই রুমিতা, ঘটক মশাই কি বলছে তুই একটু ভালো করে শুনতো।
হ্যাঁ বলেন, কি জানতে চান?
শুনো, একটা ভালো ছেলের খোঁজ আছে, ছেলে সরকারি চাকরি করে, তার উপরে বিস্তার টাকা পয়সা। ছেলের খুঁত বলতেই একটাই, শুধু পেটের একটা রোগ আছে বলি মাথা চুলগুলো শুধু পেকে গেছে।
বিস্তর টাকা পয়সা? তাহলে তো আমার এই ছেলেকে বিয়ে করলে আমার সব স্বপ্ন পূরণ হয়ে যাবে, আর ওই বাড়িতে গিয়ে ভিডিও বানালেও আমাকে কেউ কিছু বলবে না। হ্যাঁ হ্যাঁ, আমি এই বিয়েতে রাজি।
ঘটক মশাই, রুমিতা যখন বিয়েতে মত দিয়ে দিয়েছে তাহলে আপনি বিয়ের ব্যবস্থা করেন।
রুমিতা, রুমিতা।
ও, তুমি চলে এসেছো?
হ্যাঁ রুমিতা, এই লাও তোমার জন্য একটা স্পেশাল গিফট।
Wow, iPhone! তুমি আমার জন্য আইফোন নিয়ে এসেছো?
হ্যাঁ, তোমার জন্য আমি আইফোন নিয়ে এসেছি। এবার তুমি খুশি তো?
হ্যাঁ, আমি বিরাট খুশি। I love you Saheb.
I love you too Rumita.
Hello guys, আমি তোমাদের প্রিয় অ্যাঞ্জেল কুইন রুমি চলে এসেছি তোমাদের মাঝে। দেখো, আমি এখন সবজি কাটছি, এরপর আমি রান্না করব। আর কি কি রান্না করব তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা আমার সাথে থাকো আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। ওকে বন্ধুরা।
কি ব্যাপার বৌমা, তুমি আমার মুখে পানি ফেললা কেনে?
ও মা, সরি সরি, আমার বিশাল ভুল হয়ে গেছে।
তোমার কি ব্যবহার? যেদিন থেকে তুমি এই বাড়িতে এসো সেই দিন থেকে সারা দিন রাত তুমি ভিডিও বানিয়ে যাচ্ছ বানিয়ে যাচ্ছ, সংসারের প্রতি তোমার কোনো খেয়াল নাই।
দেখেন মা, ফালতু কথা বলবেন না। যেদিন থেকে এই বাড়িতে এসেছি সেই দিন থেকে তো খেটেই যাচ্ছি খেটেই যাচ্ছি, আর একটু ভিডিও বানালেই দোষ। ভালোই হয়েছে আপনাদের, একটা বিনা পয়সায় ঝি পেয়ে গেছেন।
মাগো মাগো মাগো, দুদিন হলো না এই বাড়িতে এসছে, আর মেয়ের মুখে মুখে কি কথা।
শুনুন মা, আমি আপনার পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করতে যাইনি, আপনি আমার আর আমার ভিডিওর মধ্যে পা বাঁধিয়ে ঝগড়া করতে এসেছেন।
কি বললা তুমি বৌমা, আমার মুখের উপরে এত বড় কথা? আজ আমার ছেলে বাড়ি আসুক, তারপর তোমার বিচার করছি।
মা, কি ব্যাপার, তুমি এখানে মন খারাপ করে বসি কেনে?
দেখ বাপ, তুই কি মেয়ে বিয়ে করলে, সারাদিন শুধু ভিডিও করে, সংসারের প্রতি একটুও খেয়াল নাই। আবার কিছু বলতে গেলে আমার মুখের উপরে কত কিছু শোনায়। জানিস আজ কি করেছে? আমার মুখের উপরে নোংরা পানি ছুড়ে মেরেছে। আবার বলতে গিয়েছে বলি আমার সাত গোষ্ঠীর তুলে আমার পায়ের উপরে পা দিয়ে কি ঝগড়া লাগিয়ে দিয়েছে রে বাপ। আমি এই দিনটা দেখার লেগে তোকে পেটে ধরেছি নুরে বাপ।
মা তুমি চুপ করো, আমি দেখছি বিষয়টা।
বাপ, আজ যদি তোর আব্বা বেঁচে থাকতো তাহলে কি আমাকে আর এত ঝাঁটালাতি খেতে হতো রে বাপ।
রুমিতা তোমার সাথে এরকম ব্যবহার করেছে? কোথায় তোমার বৌমা?
কোথায় আবার দেখ ঘরের মধ্যে ভিডিও করছে রে।
আর ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
রুমিতা, এসব আমি কি শুনছি? তুমি আমার মায়ের সাথে কেনে খারাপ ব্যবহার করেছো?
খারাপ ব্যবহার করব না, তোমার মা কেন আমার ভিডিও নিয়ে কথা বলবে?
দেখো, আমার মা হলো গুরুজন, তোমার ভালোর জন্যই তো সে তোমাকে ভিডিও করার জন্য বারণ করেছে। জানো না এসব ভিডিও বানানো ভালো না? তুমি ভিডিও বানানো বন্ধ করো, এই আমি বলে দিলাম।
কিসের জন্য আমি ভিডিও করা বন্ধ করব? এটা আমার শখ, আমার অনেক দিনের ইচ্ছা আমি ভাইরাল হব। আর তুমি বললে আমাকে ভিডিও বানানো বন্ধ করতে হবে? ভিডিওর জন্যই তোমার মতো চুল পাকা লোককে আমি বিয়ে করেছি, না হলে তোমার মতো এই চুল পাকা লোককে বিয়ে করতে এরমই তার বয়ে গেছে। আমি জীবনে ভিডিও করা বন্ধ করব না।
শোনো রমিতা, তুমি যদি এই ভিডিও বানানো বন্ধ না করো তাহলে কিন্তু আমি 5 গ্রামের লোক ডাকবো, দি তোমাকে আমি ওই নালিশে তুলবো।
না সাহেব, এ কাজ করো না, না হলে আমার মান সম্মান কিচ্ছু থাকবে না। সোশ্যাল মিডিয়ায় এ কথা প্রচার হয়ে যায় তাহলে আমার ফ্যান ফলোয়ার সব কমে যাবে। ঠিক আছে যাও, আমি তোমাকে কথা দিচ্ছি আমি আর ভিডিও বানাবো না। যে ভিডিও বানানোর জন্য বাপের বাড়ি ছেড়ে এসেছি, এই চুল পাকা লোককে বিয়ে করলাম, সেই সাহেবই আমার ভিডিও করা বন্ধ করে দিল। এইবার আমাকে কিছু একটা করতেই হবে যাতে আমি ভিডিও করতে পারি। হ্যালো
হ্যালো রুমি, তুমি কেমন আছো? আমি মুশারফ বলছি। প্লিজ তুমি আমার ফোনটা কেটো না।
হ্যাঁ মোশাররফ বলো।
দেখো রুমি, আমি আজও তোমাকেই ভালোবাসি। প্লিজ তুমি আবার আমার কাছে ফিরে এসো।
মোশাররফ, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো?
হ্যাঁ রুমি, আমি তোমাকে আমার জানের থেকেও বেশি ভালোবাসি।
তাহলে তুমি আমাকে বিয়ে করতে পারবে?
অবশ্যই পারবো, বলো কখন কোথায় তোমাকে বিয়ে করতে হবে।
ঠিক আছে, তাহলে আজকে রাত 8টার সময় তুমি ওই আমাদের বাসতলার ওখানে দাঁড়িয়ে থাকবে। আমি আমার শ্বশুর বাড়ি থেকে পালিয়ে যাব, তারপর তোমাকে আমি বিয়ে করে ফেলবো।
ঠিক আছে, তাই হবে।
মোশাররফ, এই দেখো আমি চলে এসেছি।
ও রুমি, তুমি চলে এসছো? আমি বিশ্বাসই করতে পারছি না যে তুমি আবার আমার কাছে এইভাবে চলে আসবে।
হ্যাঁ আমি চলে এসেছি। এইবার তো আমাদেরকে আর কেউ আলাদা করতে পারবে না।
কি গো মোশাররফ, তুমি হাসছো কেন? আমাদের বিয়ের কথা ভেবে হাসছো বুঝি?
তোকে কে বিয়ে করবে রে? তুই আমার ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলেছিস, আর তোকে আমি বিয়ে করব? তুই যে ভুলটা করেছিস তার প্রতিশোধ নেওয়ার জন্য আমি তোকে এখানে এনেছি।
তো তার মানে?
মানেটা খুব সোজা, এইবার আমি তোকে বিক্রি করে দেব, আর যেই টাকাটা পাবো সেই টাকাটা নিয়ে আমি দুবাই চলে যাব।
শয়তান,
তুই আমার গায়ে হাত দিলি, দেখ এবার তোর কি করি। এই তোরা দাঁড়িয়ে দেখছিস কি? ধর ওকে।
ছাড় বলছি শয়তান, আমাকে ছাড়, ছাড় বলছি, ছাড়।
আমার গায়ে হাত দিয়া দেখ এবার তুই হারে হারে টের পাবি তোর কি হাল করি আমি।
এই ছাড় ওকে, কোথায় ওকে নিয়ে যাচ্ছিস?
এই তোরা দাঁড়িয়ে দেখছিস কি? মার শালাকে। শোন রুমিতা, তোকে আমি দেখে নেব, আর শোন তোর স্বামীকেও আমি ছাড়বো না। এই চল সবাই।
এই লাও তোমার ব্যাগ, আর চলো এক্ষুনি আমি তোমাকে তোমার বাপের বাড়ি দিয়ে আসছি। তুমি যখন আমাকে ভালোই বাসো না, তাহলে তোমার সঙ্গে সংসার করার আর কোনো মানে হয় না।
সাহেব প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যে আমাকে এত ভালোবাসো সেটা আমি বুঝতে পারিনি। বিশ্বাস করো আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমাকে ক্ষমা করে আর একটা সুযোগ কি দেবে না?
রুমিতা, আমি তোমাকে সত্যিই ভালোবেসেছিলাম, তুমি শুধু আমার ভালোবাসার মর্যাদা দিলে না।
প্লিজ সাহেব প্লিজ, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি কথা দিচ্ছি আমি এরকম ভুল আর কোনোদিন করব না। প্লিজ সাহেব প্লিজ।
ঠিক আছে যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু তোমাকে কথা দিতে হবে, আজকের এই রাতের কথা তুমি কাউকে কোনোদিনও বলবে না, এমনকি আমার মাকেও না।
ঠিক আছে সাহেব।
আর একটা কথা শোনো, তুমি কোনোদিন আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করবে না, আর ভিডিও করবে না।
ঠিক আছে সাহেব, আমি তোমাকে কথা দিচ্ছি তোমার মায়ের সাথে আমি আর কোনোদিন খারাপ ব্যবহার করব না। কিন্তু ভিডিও কি করতে পারবো না?
ঠিক আছে, তুমি ভিডিও করবে, কিন্তু শুধু আমার সাথে। এবার তো খুশি?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি। তাহলে আমি একটা রিলস বানিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি তোমাদের প্রিয় অ্যাঞ্জেল কুইন রুমি। এই দেখো মি অ্যান্ড my husband, আমরা দুজনেই এখন নাইট ওয়ার্কে এসেছি আর আমরা দুজনেই এখন রিলস বানাচ্ছি। তো আমাদের দুজনকে একসঙ্গে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও।
হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানাও আমাদের ভিডিওটা কেমন হয়েছে, আর অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলকে টাটা।